এখন সরিষার তেলটা দিয়ে দিব। সরিষার তেলটা একটু বেশি করে দিব। এই তো ভর্তা বানানো শেষ। এই তো মাছ ভেজে নিচ্ছি। আমি আজকে টাকি মাছটা ভেজে মূলা দিয়ে ভর্তা বানাবো, তাই আমি প্রথমে টাকি মাছটা ভেজে নিচ্ছি। কাঁচা মূলাই ভাজি করে কেটে এই ভাজা টাকি মাছ দিয়ে ভর্তা বানাবো। এই তো আমি টাকি মাছ ভেজে নিয়েছি। এখানে পেঁয়াজ, ধনেপাতা কেটে নিয়েছি আর মূলাও ভাজি করে নিয়েছি। চিকন করে ভাজি করে ধুয়ে নিয়েছি। ভাজি করার পর আমি কসলাইয়া ধুয়েছি আর ভালো করে চিপড়ে নিয়েছি মূলাটা। এখন আমি মাছের কাঁটা বেছে নেব। এইভাবে মাছগুলোর কাঁটা বেছে নেব, তারপর হাতে মাখিয়ে ভর্তাটা বানাবো। এই তো কাঁটা, এভাবে কাঁটা বেছে নিয়ে তারপর হাতে মাখাবো। এখন আমি শুকনো মরিচ আর পেঁয়াজ একসাথে ভালো করে ডলে নেব। এখন শুধু সব কিছু আমি রেডি করে নিয়েছি, এখন শুধু সব মিক্স করা বাকি। একটু ঝাল করেই বানাবো, মরিচ একটু বেশি দিয়েছি। এই ভর্তাটা অনেক মজা হয় খেতে। এই শীতের দিন আসলে আমার মা এই ভর্তাটা বানায়, আর হাতের এই ভর্তা বানানোটা অনেক মজা হয়। এখন আমিও বানাই, মার কাছ থেকেই শিখেছি। এই যে মাছগুলো বেছে নিয়েছি, এখন সব একসাথে মিলিয়ে নেব। ভালো করে পেঁয়াজ আর মরিচ ডলা হয়ে গেছে, এখন মাছটাও মিলিয়ে নেই। এখন এই ভাজি মাছের সাথে মিক্স করব। এখানে পেঁয়াজ, মরিচ আর মাছ দিলাম। এখন এই ভাজি দিব। ভাজিটা মানে আমি বেশি কেটে ফেলছি, এতগুলা দিব না, কিছু রেখে দিব। শীত আসলেই আমরা এই ভর্তাটা বানিয়ে খাই। আজকে আমি এই টাকি মাছটা কিনে আনছি বাজার থেকে, তাই ভাবলাম তাজা তাজা এই মাছটা দিয়ে ভর্তা বানালে মজা হবে, এই জন্য আজকেই করে নিলাম। আপনারা যারা খান নাই তারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। ধনেপাতা দিয়ে দিব। মূলাটা মূলাটা কিন্তু কাঁচাই ভাজি করে ভালো করে ধুয়ে নিয়েছি, পানিটা চিপড়ে ফেলে দিয়েছি। এখন সব একসাথে মিক্স করে নিলাম। এখন সরিষার তেলটা দিয়ে দিব। সরিষার তেলটা একটু বেশি করে দিব। এই তো আমার ভর্তা বানানো হয়ে গেল। আপনারা আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, ভর্তাটা অনেক মজার হয়, সবাই পছন্দ করে আমার ঘরের। এই তো ভর্তা বানানো শেষ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।